বাইরেকার পজিশনটা দেখেন আমাদের মাদ্রাসার, যে বিভিন্ন জায়গায় আমরা কতটা বিল্ডিং করেছি, আমাদের কিভাবে চলছে, কোথায় আমাদের কি আছে।
হ্যাঁ, আসেন আসেন, আগে চলেন, বলুন
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মসজিদ। এখানে আমাদের ছাত্রদেরকে নামাজের জন্য, এবং এটা আমাদের জুমা মসজিদ। সামনে এটা হচ্ছে অজুখানা, এখানে আমাদের অজু করা হয়।
বলুন। এই যে মাদ্রাসার এটা,
এগুলো হচ্ছে আমাদের বিল্ডিং, এগুলো আমাদের বিল্ডিং। সামনে আমাদের বিল্ডিং এগুলো।
হুম হুম, ওদিক দিয়ে আসো।
এটা আমাদের অফিস দেখুন, এখানে আমাদের টিচার আছেন, আমাদের প্রধান শিক্ষক এবং আরও সব এখানে যারা ছুটি ছাত্ররা বাড়ি যাচ্ছে তাদের কাছ থেকে বেতন নিচ্ছেন এবং বিভিন্নভাবে আলোচনা করছেন গার্জেনদের সাথে। আমাদের জেনারেল টিচার ইকবাল সাহেব, আপনারা দেখুন একটু।
মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
আমাদের এখানে তোজাম্মেল মাওলানা সাহেবকে কিছু বলবার জন্য অনুরোধ করছি, 2 মিনিট 1 মিনিট ছাত্রদেরকে নসিহত।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, যিনারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন। আমাদের অত্র মাদ্রাসায় বিগত প্রায় 2 মাস প্লাস থেকে পড়াশোনা চলছিল। আজকে আমরা মাদ্রাসা পঠন পাঠন বন্ধ করছি, সেই হিসেবে গার্জেনদেরকে উপস্থিত করা হয়েছিল, ডাকানো হয়েছিল, ইনভাইট করা হয়েছিল যে তিনাদের উদ্দেশ্যে কিছু আমরা বলবো, তিনারা কি ফল পেলেন আর আমরা কি দিতে পারলাম, এবং তিনাদের উদ্দেশ্যে কিছু আমরা খাবার দাবার ব্যবস্থা করেছি। তিনারা আমাদেরকে ভালো জিনিসই বললেন যে না, আমরা ভালো জিনিস পেয়েছি, আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা 2 মাসে খুব ভালো কিছু শিখেছে। তা আপনারাও দোয়া করবেন, আপনারাও ছেলেপিলে আমাদেরকে দিবেন, আপনাদের সন্তানগুলো বিশেষ করে একটা করে পারলেও এই অত্র মাদ্রাসায় দিয়ে যাবেন, যে আপনাদের ছেলেটাকে যেন আমরা আমাদের শ্রম দিয়ে, সময় দিয়ে মানুষ করতে পারি, যেটা মানুষের মতো মানুষ হবে, যেটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাকে হাসানা বলেছেন, গুড ক্যারেক্টার বলা হয়েছে, সুন্দর চরিত্র, সেই হিসেবে আমরা গঠন করছি।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আমরা গঠন করব, আপনারা দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমিন।
আসসালামু আলাইকুম।
আসুন এখানে আমাদের।
বলুন বলুন।
এটা হচ্ছে আমাদের স্কুলের গেটের পজিশন এবং আমাদের সামনে ফুটবল মাঠ। ছাত্ররা এখানে খুব সুন্দরভাবে ফুটবল খেলতে পারে। বৈকালবেলা তাদের জন্য বিনোদন এবং খেলাধুলার জন্য, শরীর চর্চা করবার জন্য সুন্দর একটা ফিল্ডের ব্যবস্থা আছে। সামনে আমাদের মেন রোড রাস্তা, এখানে পজিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে ছাত্ররা বৈকালবেলার দিকে খেলাধুলা করে।
গেটটা এখনো বাকি আছে।
এখানে আমাদের পানির একটা ভালো ব্যবস্থা আছে, সরকার থেকে যেটা পানির ব্যবস্থা, বিশুদ্ধ শীতল পানীয় জল আপনারা দেখছেন, এখান থেকে ভালো পানি ছাত্ররা খেতে পারে। এটা এখানে আমাদের দেখুন, আপনাদের যেটা বলবার জন্য অনুরোধ করছি সেটা হচ্ছে আমাদের মেন গেটটা আমরা এখন পর্যন্ত করতে পারিনি এবং আবাসিক বিল্ডিং যেগুলো সেগুলোর কাজ অনেক বাকি আছে, এগুলো আমরা করতে পারছি না। তো আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এই সহি প্রতিষ্ঠানে যারা আপনারা সত্যিকারের দান করতে চান, কোনো বেদাত প্রতিষ্ঠানে না দান করে আপনারা যদি মনে করেন এইরকম প্রতিষ্ঠান অনেক মানুষ খুঁজে পাচ্ছে না, তো এই প্রতিষ্ঠানে আপনি দান করবেন, ইনশাল্লাহ আপনার দান বিফলে যাবে না। এখানে প্রত্যেকটা টাকা পয়সার পুঙ্খানুপুঙ্খ কাজ করা হয় এবং সঠিকভাবে হিসাব রাখা হয়।
ইনশাআল্লাহ।
আপনারা নিজ দায়িত্বে আমাদের এই গেটটা করবার জন্য এবং আবাসিক বিল্ডিং করবার জন্য আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন, আমাদেরকে কিছু দান করেন, আমাদেরকে বলবো না, আল্লাহর রাস্তায় সাদকায়ে জারিয়া হিসাবে কিছু দেন, তাহলে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান অনেক উপকৃত হবে এবং ছাত্ররা অনেক উপকৃত হবে।
এখানে একটা অফিস হবে, এখানে একটা অফিস হবে।
এখানে আমরা একটা অফিস করব, যে অফিসটায় আমাদের বিভিন্ন মানুষ মেহমানরা আসবে, তারা আলাপ আলোচনা এবং বিভিন্ন কাজ করতে পারবে।
আচ্ছা,
আর আমরা এই মাদ্রাসার প্রতিষ্ঠানের নাম দিয়েই আমরা ইসলাম নামক একটা দাওয়াতি টিম করেছি, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য।
ইনশাআল্লাহ।
আমাদের ব্যাপকভাবে রাকিবুল ইসলাম আপনাদের তো আমি বললাম এবং আরও আছে, আমরা দাওয়াতের কাজ করি বিভিন্নভাবে, কোনো দল মত বাদ দিয়ে আমরা শুধু আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দিই। তো এটা হচ্ছে এখানে আমাদের অফিস হবে, অফিসে আমাদের এখানে যোগাযোগ করে বিভিন্ন কাজ আমরা এখানে করতে পারবো। আর
আর্থিকের কারণে অফিস করতে পারছি না।
আমরা আর্থিক অনটনের জন্য অফিসটা এখনও কমপ্লিট কাজে হাত দিতে পারিনি।
রাকিবুল শেখ
এবার আমরা আপনাদের দেখাবো আমাদের হেফজখানা। হেফজখানাতে এবং এখানে আমাদের রান্নাবান্নার জায়গা বিভিন্নভাবে এই জায়গাগুলো এখন আমাদেরই। এটা হেফজখানা, হেফজ বিভাগ, আপনারা আসুন।
এটা বলুন, এই জায়গাটা কিনতে হবে।
এই জায়গাটা আমাদের এখনও কিনা হয়নি, জায়গাটা কিনতে হবে। তো এই জায়গাটা কিনবার জন্য আমাদের খুব দরকার, কারণ ছাত্র সংখ্যা এত বেশি হয়ে গেছে যে আমরা সঠিকভাবে জায়গা দিতে পারছি না। তো এই জায়গাটা বিক্রি করবে, এই জায়গাটার জন্য যদি আপনারা কিছু সাহায্য সহযোগিতা করেন, কেউ 1 শতক করে জমির টাকা দেন, তো আলহামদুলিল্লাহ এই বিল্ডিং করতে বা এই জমি ক্রয় করতে আমাদের কোনো অসুবিধা হবে না।
ইনশাআল্লাহ,
এবং আপনারা চেষ্টা করবেন একটু ভালো জায়গায় দান করবার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা হচ্ছে হেফজ বিভাগ।
মেয়ে ছেলেরা খাচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের মানে হোস্টেল বিভাগ বা খাওয়া দাওয়া হ্যান ত্যান এই বিষয়গুলো আছে।
হ্যাঁ, এটা বাথরুম।
তা এই মেয়ে ছেলে ছবি তুলব না।